নমস্কার বন্ধুরা, বর্ধমান শহর ডাক্তারি তথ্য চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমরা আবার এক বর্ধমান শহরের ডাক্তারকে নিয়ে আলোচনা করতে বসে পড়েছি। আজ আমরা আলোচনা করব একজন বর্ধমান শহরের প্রখ্যাত শিশু বিশেষজ্ঞ ডক্টর বিশ্বজিৎ বিশ্বাস স্যারকে নিয়ে। বর্ধমান শহরে প্রচুর শিশু বিশেষজ্ঞ অর্থাৎ বাচ্চাদের ডাক্তার প্রচুর আছে, তাদের মধ্যে থেকে one of the best doctor Biswajit Biswas sir. তো আজ আমরা স্যারকে নিয়ে একটু আলোচনা করব, স্যারের কে কবে কবে পাবেন, কিভাবে দেখাবেন, ফিজ কত, এই সমস্ত নিয়ে আমরা একটু আজকে আলোচনা করব। বিশ্বজিৎ বিশ্বাস স্যারকে দেখানোর জন্য যে সিস্টেম আছে সেটা বলে নিই। স্যারকে দেখানোর সময়টা দুটো ভাগে বিভক্ত। স্যারের দুটো হাফে, ফার্স্ট হাফ সেকেন্ড হাফ, দুটো হাফে স্যার ভাগ করে রেখেছেন। ফার্স্ট হাফটা সকালের দিকটায় ধরুন, সকাল ওই আটটা থেকে নিয়ে বারোটা একটা পর্যন্ত, মানে যতক্ষণ পেশেন্ট থাকেন ততক্ষণ। আবার সেকেন্ড হাফটা ওই তিনটে সাড়ে তিনটের পর থেকে নিয়ে বাকি যতক্ষণ পেশেন্ট থাকে ততক্ষণ। তো দুটো half, first half second half, sir দুটো হাফে রোগী দেখেন। এবার আপনি যদি ফার্স্ট হাফে দেখাতে চান, সকালের দিকটা যদি আপনি প্রেফার করেন, যদি সকালের দিকে দেখাতে চান, তাহলে যেটা করতে হবে আপনাকে, সকালের দিকে দেখানোর জন্য কিন্তু ফোনে কোনো বুকিং হয় না। সকালের দিকে দেখানোর জন্য কিন্তু আপনাকে ডাইরেক্ট গিয়ে সেখানে যে কম্পাউন্ডার আছে তার কাছে নাম লিখিয়ে তবে দেখাতে হবে। ফোনে কিন্তু আপনি বুকিং করতে পারবেন না ফার্স্ট হাফে দেখানোর জন্য। কিন্তু আপনি যদি সেকেন্ড হাফে দেখান, তাহলে কিন্তু আপনি ফার্স্ট হাফের যে টাইমিং সেই সময় এক ফোন নাম্বারে ফোন করে নাম লেখাতে পারবেন। ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সেও থাকবে, এখানেও দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই ফোন নাম্বারে আপনারা ফোন করলে পাবেন। আবারও বলছি, ফার্স্ট হাফে দেখাতে গেলে অর্থাৎ সকালের দিকে দেখাতে গেলে ফোনে নাম বুকিং হবে না, আপনাকে ডাইরেক্ট বাচ্চাকে নিয়ে গিয়ে সেখানে দেখাতে হবে। আর সেকেন্ড হাফে দেখাতে গেলে আপনি ফোন করে নাম লেখাতে পারবেন, বা আপনি সেকেন্ড হাফে বাচ্চাকে সঙ্গে করে নিয়ে গিয়েও দেখাতে পারবেন। ধরুন আপনি ফার্স্ট মানে সেকেন্ড হাফে দেখাবেন, অথচ আপনি ফোনে নাম লেখেননি, আপনি ডাইরেক্ট গেলেন, দেখাতে পারবেন, পারবেন না নয়, দেখাতে পারবেন, নাম লিখেও দেখাতে পারবেন। কিন্তু ফার্স্ট হাফের জন্য আপনাকে কিন্তু বাচ্চাকে সঙ্গে করে নিয়ে গিয়ে দেখাতে হবে, ফোনে কিন্তু বুকিং হবে না ফার্স্ট হাফের জন্য। ভালো করে এটা একটু মাথায় রাখতে হবে।
কবে কবে পাবেন? স্যার প্রত্যেক দিন থাকেন, শুধুমাত্র শুক্রবার অফ, ফুল ডে অফ, শুক্রবার দুটো half off, first half second half off, মানে ফুল ডে অফ। আর Sunday first half off, second half খোলা। ফার্স্ট হাফে স্যার রোগী দেখেন না, সেকেন্ড হাফ অর্থাৎ বিকালের দিকে স্যার কিন্তু রোগী দেখেন। এটা হচ্ছে স্যারের দেখানোর সিস্টেম। ফিজ, স্যারের ফিজ হচ্ছে চারশো টাকা। আর এরপর হচ্ছে চেম্বার। স্যারের চেম্বারটা কোথায়? আপনারা খোসবাগানে এইচ কে নার্সিংহোম নাম শুনে হয়তো থাকবেন বা নাও থাকতে পারেন। তো যে কাউকে জিজ্ঞেস করলে এইচ কে নার্সিংহোম দেখিয়ে দেবে, বা টোটো হোক রিক্সা হোক আপনাকে সেখানে নিয়ে চলে যাবে এইচ কে নার্সিংহোম। ঠিক এইচ কে নার্সিংহোমের পাশেই হচ্ছে স্যারের চেম্বার। বা যদি কেউ এইচ কে নার্সিংহোম না চেনেন, খোসবাগান মসজিদ মোটামুটি সকলেই চেনেন। খোসবাগান মসজিদ যে কাউকে বলবেন আপনাকে খোসবাগান মসজিদ দেখিয়ে দেবে। খোসবাগানের মসজিদের ঠিক পাশে হচ্ছে আপনার এইচ কে নার্সিংহোম, আর এইচ কে নার্সিংহোমের একদম পাশে হচ্ছে স্যারের চেম্বার। আশা করছি সমস্ত তথ্য পেয়ে আপনাদের কাজে লাগবে। আরও কোনো ডাক্তারের সম্বন্ধে, বর্ধমান শহরের কোনো ডাক্তারের সম্বন্ধে বা কোনো ডায়াগনস্টিক সেন্টারের সম্বন্ধে যদি কোনো আপনাদের কোয়ারি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করুন। আমি সমস্ত তথ্য দিয়ে এবং সঠিক তথ্য দিয়ে পাশে থাকার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।